আসসালামু আলাইকুম স্বাগতম সবাইকে গুরুত্বপূর্ণ ভিডিওতে আশা করি সকলে ভালো আছেন নতুন বেতন স্কেল ঘোষণা হলে সরকারি চাকরিজীবী এমপি শিক্ষক কর্মচারী সহ সকলের মনে একটা প্রশ্ন আসে আর তা হলো আমার বেতন কত হবে অর্থাৎ নতুন বেতন স্কেলে পে ফিক্সেশন কিভাবে করা হয় আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরবো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন তো চলুন শুরু করা যাক প্রথমে জেনে নেই পে ফিক্সেশন কী নতুন বেতন স্কেল কার্যকর হলে পুরনো স্কেলে আপনি যে বার্ষিক ইনক্রিমেন্টগুলো অর্জন করেছেন সেগুলো নতুন স্কেলে কিভাবে প্রতিফলিত হবে সেই প্রক্রিয়াকে বলা হয় পে ফিক্সেশন দুটি পদ্ধতিতে করা হয় এক পার্থক্যযোগ্য পদ্ধতি এবং দুই ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি পে ফিক্সেশনের জন্য তিনটি তথ্য প্রয়োজন এক আপনার বর্তমান ইনক্রিমেন্ট সহ বেসিক বেতন দুই চাকরিতে যোগদানের সময় অথবা সর্বশেষ দু সালের পে স্কেলে আপনার বেতন ফিক্সেশন হয়ে বেসিক বেতন যাওয়া হয়েছিল এবং তিন নতুন পে স্কেলের ব্যাসিক বেতন প্রথমে যোগ পদ্ধতি যোগ পদ্ধতি হল আপনার বর্তমান ইনকিবেন্ট সহ বেসিক বেতন থেকে আপনার চাকরির শুরুর বেসিক বেতন অথবা সর্বশেষ পে স্কেলে বেতন ফিক্সেশন হয়ে যে বেসিক বেতন হয়েছিল তার পার্থক্য বের করে তা নতুন পে স্কেলের বেসিকের সাথে যোগ করে নতুন বেসিক বেতন সমন্বয় করা হয় এই পার্থক্য বের করার জন্য আমাদের প্রয়োজন হবে এই সূত্রটি পার্থক্য সমান ইনক্রিমেন্ট সহ বর্তমান বেসিক বেতন বিয়োগ প্রথম বেসিক বেতন চলুন এবার হিসাবটি করি ধরুন আপনার পুরনো স্কেল শুরু হয়েছিল বারো হাজার পাঁচশত টাকা অর্থাৎ এগারোতম গ্রেড একটি ইনক্রিমেন্ট পেয়ে বর্তমান মূল বেতন হয়েছে তেরো হাজার একশত পঁচিশ টাকা সুতরাং এখানে পার্থক্য হবে তেরো হাজার একশত পঁচিশ বিয়োগ বারো হাজার পাঁচশত টাকা সমান ছয়শত পঁচিশ টাকা এখন সরকার যে নতুন স্কেল ঘোষণা করেছে সেখানে যদি এগারোতম গ্রেডে বেসিক বেতন পঁচিশ হাজার টাকা হয় তাহলে এই পঁচিশ হাজার টাকার সাথে প্রাপ্ত পার্থক্য যোগ করলে যা আসবে সেটাই হবে আপনার বর্তমান মূল সমান পঁচিশ হাজার ছয় শত পঁচিশ টাকায় আপনার বর্তমান মূল বেসিক বেতন এখানে একটি বিষয় উল্লেখ্য সরকারি বেতন স্কেলগুলোতে বেতন সবসময় নির্দিষ্ট ধাপে দেওয়া হয় পঁচিশ হাজার ছয়শ পঁচিশ টাকার একটি নির্দিষ্ট ধাপ নাও থাকতে পারে তখন আপনার বেতন কত হবে এক্ষেত্রে আপনাকে আরও একটি ইনক্রিমেন্ট সহ উপরের ধাপে বেতন দেয়া হবে যেমন পঁচিশ হাজার ছয়শো পঁচিশ টাকার উপরের ধাপটি যদি ছাব্বিশ হাজার টাকা হয় তবে আপনি পঁচিশ হাজার ছয়শো পঁচিশ টাকার পরিবর্তে ছাব্বিশ হাজার টাকা মূল বেতন হিসেবে পাবেন এটাই হবে আপনার ফিক্সেশন হয়ে মূল বেসিক বেতন এবারে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে কিভাবে হিসাব করা হয় চলুন দেখে নেই হিসেবে শুরুতেই ইনক্রিমেন্ট ফ্যাক্টর বের করতে হবে ইনক্রিমেন্ট ফ্যাক্টর মূলত একটি অনুপাত এটি নির্দেশ করে যে পুরনো স্কেলের শুরুতে আপনার যে বেতন ছিল ইনক্রিমেন্ট পাওয়ার পর আপনার বেতন তার চেয়ে কতগুণ বৃদ্ধি পেয়েছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর নির্ণয় করার জন্য এই সূত্রটি প্রয়োজন হবে যেমন ইনক্রিমেন্ট ফ্যাক্টর ইজিক্যাল টু ইনক্রিমেন্ট প্রাপ্ত বর্তমান মূল বেতন ভাগ পুরনো স্কেলের শুরুর মূল বেতন চলুন হিসেবটি করি আপনার পুরনো স্কেল শুরু হয়েছিল বারো হাজার পাঁচশো টাকা অর্থাৎ এগারোতম গ্রেডে ইনক্রিমেন্ট পেয়ে বর্তমান মূল বেতন হয়েছে তেরো হাজার একশো পঁচিশ টাকা তাহলে ইনক্রিমেন্ট ফ্যাক্টর তেরো হাজার একশো পঁচিশ ভাগ বারো হাজার পাঁচশো সমান এক দশমিক শূন্য পাঁচ অর্থাৎ আপনার বেতন বৃদ্ধি পেয়েছে এক দশমিক শূন্য পাঁচ গুণ এখন সরকার যে নতুন স্কেল ঘোষণা করেছে সেখানে এগারোতম গ্রেডে বেসিক পঁচিশ হাজার টাকা উন্নীত হয়েছে এই পঁচিশ হাজার টাকাকে ইনক্রিমেন্ট ফ্যাক্টর এক দশমিক শূন্য পাঁচ দিয়ে গুণ করলে যা আসবে সেটাই হবে আপনার মূল বেসিক বেতন অর্থাৎ পঁচিশ হাজার ইন্টু এক দশমিক শূন্য পাঁচ সমান ছাব্বিশ হাজার টাকা এখানে একটি বিষয় উল্লেখ্য সরকারি বেতন স্কেলগুলোতে বেতন সবসময় নির্দিষ্ট ধাপে দেয়া হয় ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকার একটি নির্দিষ্ট ধাপ এখানে নাও থাকতে পারে তখন আপনার বেতন কত হবে এক্ষেত্রে আপনাকে আরও একটি ইনক্রিমেন্ট সহ উপরের ধাপে বেতন দেয়া হবে যেমন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা নিচের ধাপ যদি ছাব্বিশ হাজার দুশো পঁচিশ টাকা এবং পরের ধাপটি যদি সাতাশ হাজার পাঁচশত চল্লিশ টাকা হয় তবে আপনি ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকার পরিবর্তে সাতাশ হাজার পাঁচশত চল্লিশ টাকা মূল বেতন হিসেবে পাবেন এটাই হবে আপনার মূল বেসিক বেতন আশা করি সকলে বিষয়টি বুঝতে পেরেছেন নতুন বেতন স্কেল কার্যকর হওয়ার গেজেট প্রকাশের পর যখন কনভার্সন টেবিল প্রকাশিত হবে তখন এই পদ্ধতিতে আপনি নিজে আপনার বেসিক বেতন কত হবে তা বের করে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন আর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে